মাইলস্টোন কলেজ থেকে আপনাদের সাথে আমি সংযুক্ত আছি। আমি দেখতে পাচ্ছি অনেকে কিন্তু প্রবেশ করতেছে কলেজের মাঠে। আমি যদি কারোর সাথে দু একজনের সাথে কথা বলার চেষ্টা করি। আপনারা কেন আসছেন দেখতে? এমন একটি ঘটনা ঘটলো, একটি হৃদয় বিদারক ঘটনা, সেটা দেখার জন্য আপনারা প্রবেশ করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাড়ি থাকা যায় না যে
সবাই কিন্তু ব্যথিত, আসলে এই বিষয়টা নিয়ে কিন্তু সবাই ব্যথিত, সবাই কিন্তু আক্রান্ত, সারা বাংলাদেশের মানুষ। এই প্রচুর বিভিন্ন পেশাজীবীর মানুষের কিন্তু সমাগম হচ্ছে। বিভিন্ন পেশাজীবীর এখানে শিক্ষার্থী আছে, বিভিন্ন পেশাজীবীর মানুষ আছে, তারাও কিন্তু দেখার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু তারা প্রবেশ করতেছে স্কুল প্রাঙ্গণে বা স্কুলের মাঠে, যেখানে দুর্ঘটনাটা যেখানে হয়েছিল। একটু যদি কথা বলতাম, দেখার জন্য আসছেন যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, সেটা স্বচক্ষে দেখার জন্য আপনারা প্রবেশ করতেছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, স্বচক্ষে দেখার জন্য ব্যতীত।
আসলে ব্যথিত, সবাই কিন্তু ব্যথিত।
আমি কালকে এখানে আধা ঘন্টা আগে গেছি এখান থেকে।
জি জি,
আমার এক ভাগ্না ছিল তো, আধা ঘন্টা পরে নামাজ পড়েই মোবাইল হাতে নিয়ে দেখি এরকম ঘটনা।
আচ্ছা,
এতে মর্মাহত এবং দুঃখিত।
সবার মুখে কিন্তু একটি কথা যে আমরা ব্যথিত, মর্মাহত। সবাইকে, অনেকে কিন্তু দেখার জন্য প্রবেশ করতেছে। একটু যদি কথা বলতাম, দেখার জন্য আসছেন আপনারা, সাক্ষী হওয়ার জন্য যে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো।
জি জি, দেখার জন্য। জি জি জি, এক্স্যাক্টলি। আসলে আমরা খুবই দুঃখ প্রকাশ করছি এবং আমরা খুবই দুঃখ ভরাকণ্ঠ নিয়ে বাচ্চাদের আত্মার শান্তি কামনার জন্য দোয়া করতেও আসছি। আর এটা আমরা খুবই ধিক্কার জানাই বাংলাদেশ বিমান বাহিনীকে এবং যারা এরকম অদক্ষ বিমান দিয়ে যাদেরকে মানে ট্রেনিংয়ে চলে আসছে, এটা আমরা খুবই, আমি নিজেও একজন আর্মি অফিসারের ছেলে, আমরা চাই যে তারা মহান যারা সৈনিক, বাট অ্যাটলিস্ট তাদের ইনস্ট্রুমেন্টগুলো সরকারের দেখা উচিত, বিমান বা অন্যান্য জিনিস আরও ভালো করে মানে ইয়ে করা উচিত।
আপনার সাথে যদি আমি একটু অ্যাড করতে চাচ্ছি যে পৃথিবীর অন্য কোনো দেশে কিন্তু নয়, আমাদের দেশের সিস্টেমটা চেঞ্জ করতে হবে।
এক্স্যাক্টলি
এক ঘনবসতি এলাকায় যেন কোনো প্রশিক্ষণ দেওয়া না হয়, এটা কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশে নেই।
এক্স্যাক্টলি, এটা আমি একমত, এটা আমি না, এটা পৃথিবীর অন্য কোনো দেশে না। আমি নিজেও গ্র্যাজুয়েশন করছি ইংল্যান্ড থেকে, আমি কখনো ওখানে কোনো দেখি নাই কোনো এয়ারপোর্টের আশেপাশে কোনো ঘনবসতি।
জি জি, আমরা আশা করব যে এই বিষয়গুলো তারা দেখবে, যেন আর এই ধরনের যে ভুল ত্রুটিগুলো আমাদের ভিতরে আছে এগুলো যেন সংশোধন করে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মত প্রকাশ করার জন্য।
আমরাও এটা চাই। হ্যাঁ, thank you, thank you so much, thank you.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমরা অনেকে দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারাও কিন্তু ভিতরে প্রবেশ করতেছে। একটু যদি কথা বলি, আপনারা কি দেখার জন্য আসছেন? কোথায় থেকে আসছেন? বাসা কোথায়? মিরপুর থেকে আপনারা আসছেন। যে এমন একটি হৃদয় বিদারক ঘটনা ঘটলো, ছোট ছোট বাচ্চাগুলো, কোমলমতি শিশুগুলো অকালে ঝলে গেল, আর সেইটা দেখার জন্য, সাক্ষী হওয়ার জন্য, স্বচক্ষে দেখার জন্য আপনারা আসছেন।
জি জি।
এই যে দেখেন ছোট ছোট বাচ্চারাও কিন্তু তারা দেখার জন্য আসছে।
মিরপুর থেকে আসছি, এখানে আমার হাজবেন্ড। এই দেখার জন্য আসছি বাচ্চাদের। হ্যাঁ।
সবাই কিন্তু ব্যথিত, সবাই ব্যথিত।
আমি যদি আপনাদের সাথে একটু কথা বলি, আপনারা কেন ভিতরে প্রবেশ করতেছেন?
আমরা একটু দেখতে ইচ্ছে করছি।
মানে এত বড় একটি দুর্ঘটনা ঘটলো, ছোট ছোট বাচ্চাগুলো অকালে প্রাণ ঝরে গেল, কিন্তু ঘরে থাকতে পারতেছেন না।
ঘরে থাকতে পারতেছি না, এই জন্য আমরা একটু দেখতে আসছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সবাই কিন্তু শোকাহত, মর্মাহত। এক নজর দেখবে যেখানে দুর্ঘটনা ঘটেছিল। অনেক ছোট ছোট বাচ্চারাও কিন্তু আমি দেখতে পাচ্ছি, তার মায়েরা বা বাবারা তাদেরকে কুলে করে নিয়ে আসছে সেই যেখানে দুর্ঘটনাটা হয়েছিল। আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আমার সঙ্গে থাকেন। আমি যদি আপনাদের সাথে একটু কথা বলি, আপনারা দেখার জন্য যাচ্ছেন?
জি।
এতগুলো প্রাণ ঝরে গেল অকালে, আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা আসছি আপনার এক থেকে, ষোলাআটি থেকে।
হ্যাঁ?
ষোলাআটি থেকে।
হ্যাঁ, এটা কোথায়? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, যান, যান। সবাই কিন্তু মর্মাহত, শোকাহত। ছোট ছোট বাচ্চারাও কিন্তু তার মায়েরা, তার বাবারা কিন্তু নিয়ে আসছে যে দেখার জন্য এত বড় একটি দুর্ঘটনা ঘটলো।
সেক্টর 10 নম্বর ব্রিজ।
জি, জি।
ষোলাআটি থেকে আসছি দেখার জন্য।
শুধু এক নজর দেখবেন যে এত বড় একটি দুর্ঘটনা ঘটলো, সবাই কিন্তু ব্যথিত, আমরা মর্মাহত। আচ্ছা, ঠিক আছে। আপনার সাথে যদি একটু কথা বলি, এই কেন যাচ্ছেন এই স্কুলের ভিতরে প্রাঙ্গণে?
এটা দুর্ঘটনাটা দেখার জন্য।
মানে স্বচক্ষে দেখবেন যে এত বড় একটি দুর্ঘটনা ঘটলো। এটা হচ্ছে সবাই কিন্তু মর্মাহত, ব্যথিত। এই মন থেকে ভালোবাসার টানে আপনারা ছুটে আসতেছেন এক নজর দেখার জন্য। আচ্ছা, ঠিক আছে, যান। আপনারা স্কুলের প্রাঙ্গণে বা এই যে ঢুকতেছেন শুধু দেখার জন্য, যেখানে বাচ্চারা গতকালকে নিহত হয়েছিল, সেটা দেখার জন্য এক নজর স্বচক্ষে আপনারা ভিতরে যাচ্ছেন। আপনারা কোথায় থেকে আসছেন?
না, এই যে দিয়াবাড়ি থেকে।
দিয়াবাড়ি থেকে আসছেন, যে আপনারা সরজমিনে দেখবেন, ব্যথিত আপনারা, মর্মাহত। আচ্ছা, যান, যান। সবাই কিন্তু আপনারা শুনতে পেলেন যে অনেকে কিন্তু প্রবেশ করতেছে, তারা কিন্তু মর্মাহত এবং ব্যথিত এক নজর দেখার জন্য যে যেখানে দুর্ঘটনাটা হয়েছিল শুধু স্বচক্ষে দেখবে, এই দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু বাচ্চা নিয়ে, অনেক বাবাদের দেখতে পেয়েছি তাদের ছোট বাচ্চাদের নিয়ে এসেছে, তারা ভিতরে প্রবেশ করতেছে শুধু দেখার জন্য, এক নজর স্বচক্ষে দেখবে। এবং তারা সবাই কিন্তু ব্যথিত, সারা বাংলাদেশের মানুষ কিন্তু আক্রান্ত। আমরা যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এবং যারা এখনও আহত আছেন তাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, হয়তো বা আবারও আপনাদের সাথে সংযুক্ত হবো ইনশাআল্লাহ।